নমস্কার, দৈনিক রাশিফল 24শে মে 2025 শনিবার। আজকে চন্দ্রমা থাকছে রেবতী নক্ষত্রে, যেটা হচ্ছে মীন রাশি, দুপুর 1টা 49 পর্যন্ত। তারপরে আবার চলে আসবে হচ্ছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। তো চন্দ্রমার অবস্থান, চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকছে। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ: বৃষ রাশিতে সূর্য আর বুধের জুতি রয়েছে, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় রয়েছে, কেতু সিংহ রাশিতে অবস্থান করছে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, শুক্র আর শনি মীন রাশিতে জুতি করেছে। অনেক ধরনের যোগ তৈরি হয়েছে, কালসর্প যোগ তৈরি হয়েছে, শুক্র শনি জুতি, বুধাদিত্য যোগ, বুধাদিত্য যোগের উপর শনির দৃষ্টি, মঙ্গল নিচ অবস্থায় রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে রাহুর উপর, আবার দেবগুরু বৃহস্পতির সাথে রাহুর নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। তো চারটি রাশি সম্পর্কে বলবো, সেটা হচ্ছে ধনু, মকর, কুম্ভ, মীন। আর আজকের অমৃত যোগ হচ্ছে 3টা 38 গতে 6টা 12-র মধ্যে, আবার সন্ধ্যা 7টা 4 গতে 7টা 46-এর মধ্যে। এটা হচ্ছে শুভ সময়। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা মীন রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, 1টা 49 গতে চলে আসবে পঞ্চম ঘরে। তো ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টমপতি পঞ্চম ঘরে অবস্থান করবে। তো সূর্য বুধের জুতি রয়েছে আবার ষষ্ঠ ঘরে, চতুর্থ ঘরে শুক্র শনির জুতি, আর রাশির অধিপতি আবার সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো চন্দ্রমার এরকম অবস্থান যথেষ্ট ভালো দিন এই ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কাজকর্ম যথেষ্ট ভালো হবে। রোজগারের আয় ইনকামের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে নিজেদের কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে। সরকারি যারা চাকরি করছেন বা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। পরিশ্রম হবে এটা ঠিক, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং শত্রুরা যারা ডিস্টার্ব করছিল সেই শত্রুরাও অনেক পিছনে থাকবে। মোট কথা যথেষ্ট ভালো দিন এই ধনুরাশির জন্য। শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন। বিশেষ করে যারা সফটওয়্যারজনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো কাজের উপর গবেষণা করছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ডাক্তারি লাইনে যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আর্থিক স্থিতি যথেষ্ট ভালো, পরিবারে মানে সংসারে যথেষ্ট খুশির আবহাওয়া থাকবে। প্রেম সংক্রান্ত ব্যাপারেও যথেষ্ট ভালো, বিবাহিত জীবনও যথেষ্ট ভালো থাকছে এই ধনুরাশির। আজকের দিনে ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন। এছাড়া মাটির প্রদীপ পিপল গাছের নিচে অবশ্যই জ্বালাবেন।
মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা 1:49 গতে চলে আসছে একদম চতুর্থ ঘরে, মেষ রাশিতে থাকবে চন্দ্রমা। আর 1:49 আগে পর্যন্ত মীন রাশিতে ছিল, শনি শুক্রের সাথে অবস্থান করছিল। তো বুধের অবস্থানও ভালো, সূর্যের সাথে জ্যোতি, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান, আবার মঙ্গল নিচ অবস্থায় সপ্তম ঘরে অবস্থান করছে। মকর রাশির ক্ষেত্রেও কিন্তু দিনটি যথেষ্ট ভালো, ব্যবসা বাণিজ্যে যথেষ্ট আইন্নতির যোগ রয়েছে, বিশেষভাবে আইন্নতির যোগ রয়েছে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক, হোটেল ব্যবসা হোক, রেস্টুরেন্টের ব্যবসা হোক, ক্যাটারিংয়ের কাজ হোক, এই সমস্ত দিকে যথেষ্ট ভালো। তার সাথে যারা আবার সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যারা বিশেষ যোগাযোগ মানে কাজকর্ম করছেন, তারা বিশেষভাবে প্রভাবিত হবেন। মিডিয়াতে যারা রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, এছাড়া সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট এগোবে। এছাড়া যারা শিল্পী মানুষ, যারা নৃত্য, চিত্র, সঙ্গীত এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। মকর রাশির শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, আর্থিক স্থিতি যথেষ্ট উন্নতি, পরিবারে একটা খুশির আবহাওয়া থাকবে। প্রেম সংক্রান্ত ব্যাপার, যারা প্রণয় প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের জন্যও দিনটি সবথেকে ভালো দিন। তবে বিবাহিত জীবনে কিছু না কিছু একটু অশান্তি থাকবে, নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির পরিবেশ তৈরি হবে। মকর রাশির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের কাজগুলো যথেষ্ট ভালো হবে কাল মানে এই দিনটাতে। চন্দ্রমা যে কয়েকদিন এই চতুর্থ ঘরে অবস্থান করবে, এই চতুর্থ ঘরে চন্দ্রমা মঙ্গলের কিন্তু নিজভঙ্গ করিয়ে দিবে। মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে এই সময়কালে চন্দ্রমার অবস্থানে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যে কোনো সমস্যা, জায়গা জমির যেগুলো সমস্যা, এই সমস্যাগুলো যথেষ্ট দূর হবে মকর রাশির। মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে এবং মঙ্গল অশ্লেষা নক্ষত্র অবস্থান করছে। রাশির কিন্তু একটা নিজের উপর কনফিডেন্ট যথেষ্ট বৃদ্ধি পাবে মকর রাশির এই চন্দ্রমার এই পরিবর্তনে। তবে এটাও সাবধান, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের জন্য করলে নাম কিন্তু পাবে না। যে কয়েকদিন কেতু আবার এই সূর্যের নক্ষত্রে থাকছে, নাম পাওয়া মুশকিল। অতএব নিজের কাজ নিজে করো, নিজের কাজ নিয়ে শান্তিতে থাকো, তাহলেই যথেষ্ট। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে হলুদ কিংবা কেশর। আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দিবেন বাবার কাছে এবং মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন, যথেষ্ট ভালো সময়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘর থেকে বেরিয়ে চলে আসবে, একদম মেষ রাশিতে প্রবেশ করবে 1:49 গতে, এবং যে নক্ষত্রে থাকছে সেটা কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রে থাকছে।
এবং চতুর্থ ঘরে সূর্য বুধের জুতি, তার উপর শনির দৃষ্টি এবং দ্বিতীয় ঘরে শুক্র শনির জুতি, দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান, মঙ্গল আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে। দিন ভালো কুম্ভ রাশির ক্ষেত্রে, সময় যথেষ্ট ভালো, কিন্তু পরিশ্রম হবে, অক্লান্ত পরিশ্রম হবে। চোখে কিন্তু ক্লান্তির ছাপ থাকবে চোখে মুখে। অতএব পরিশ্রমকে মেনে নিতে হবে, কাজকর্ম করতে হবে, সফলতা পাবে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে এই কুম্ভ রাশির। তবে যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে, প্ল্যান করে করতে হবে। শত্রুরা যারা ডিস্টার্ব করছিল গতকাল, সেই শত্রুগুলো আজকে অটোমেটিক দূরে সরবে। মঙ্গলের রাশিতে চন্দ্রমা অবস্থান করছে, আর চন্দ্রমার রাশিতে মঙ্গল নিচ অবস্থায় থাকছে, তাহলে এখানটাতে একটা নিচভঙ্গের ব্যাপার উঠে আসছে মঙ্গলের। অতএব ভালো সময়, কিন্তু পরিশ্রম হবে অত্যধিক, যার জন্য শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, প্রাথমিক হোক বা উচ্চশিক্ষার দিক হোক যথেষ্ট ভালো দিক। পরিবারে সুখ শান্তি যথেষ্ট থাকবে, প্রেম ভালোবাসাও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু দাম্পত্য জীবন অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে না, অশান্তি গণ্ডগোল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কুম্ভ রাশির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং বজরংবালির দর্শন করবেন, তার সাথে জটাওয়ালা নারকেল দিবেন এবং তার সাথে বলবো হচ্ছে মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। শুভ সংখ্যা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে 4 এবং শুভ রং হচ্ছে আকাশি নীল। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছিল, এবার রাশি থেকে তো সরে চলে আসলো, চলে আসছে হচ্ছে মেষ রাশিতে। মেষ রাশিতে চন্দ্রমার অবস্থান, মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে চন্দ্রমার ঘরে। এখানটা তো একটা নিজভঙ্গের ব্যাপার উঠে আসছে। দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি চতুর্থ ঘরে অবস্থান, আর রাশির উপর শুক্র শনি, আর ওদিকে সূর্য বুধের জুতি দ্বিতীয় ঘরে। তো মীন রাশির ক্ষেত্রেও দিনটি যথেষ্ট ভালো দিন, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আয় ইনকামও যথেষ্ট ভালো থাকবে। তবে পরিশ্রম হবে, পরিশ্রম মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট হবে এবং মীন রাশি যতটা পরিশ্রম করবে ফল কিন্তু আবার বেশি পাবে, অর্থাৎ আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, কিন্তু কর্ম করতে হবে, কর্ম করলে বেশি ইনকামও করতে পারবে মীন রাশি। এই শুক্র শনির জুতি সাড়ে সাতি চলছে এটা ঠিক, কিন্তু শুক্র শনির জুতির যথেষ্ট প্রভাব থাকছে, চন্দ্রমা সরে যাচ্ছে। সরকারি যারা বেসরকারি কর্মচারী তাদের জন্য দিনটি ভালো। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, অত্যধিক কাজের চাপ থাকবে, ক্লান্তির ছাপ অবশ্যই থাকবে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো, পরিবারের সুখের মানে সুখ জিনিসটা বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার দিক থেকেও যথেষ্ট ভালো দিন, তবে দাম্পত্য জীবন মোটের উপর ভালো না, দাম্পত্য জীবনে একটা অশান্তির পরিবেশ থাকবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
বজরংবলীর দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। এছাড়া মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাবেন। তো যাই হোক, চারটি রাশির কথা বললাম, ধনু, মকর, কুম্ভ, মীন। আপনারা সবাই ভালো থাকবেন। এরপরে আবার আসবো 25 তারিখের রাশিফল নিয়ে। নমস্কার, ধন্যবাদ।